Learn with A T.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তাসনিমের আজকে পড়াশোনায় রয়েছে এক নম্বর হাদিস, দাল দিয়ে শব্দ ও ছড়া, এইচ দিয়ে শব্দ ও ছড়া, ড দিয়ে শব্দ ও ছড়া, আর সংখ্যা তেইশ চব্বিশ। তো মনে হয় আজকে ম্যাডামের মাথা একটু পাগলা হয়ে গেছিলো, এই জন্য খুব কাটাকাটি করছে এবং অনেক লেখাতে ভুলও করছে। তেইশ চব্বিশ লিখতে যেয়ে তেইশ তেইশ লিখে ফেলেছে, আর অনেক কাটাকাটি হয়েছে। তো যাই হোক, পড়া বোঝা যাচ্ছে সেটাই অনেক। তো আমরা এখন তাসনিমের কাছ থেকে এক নম্বর হাদিস শুনবো।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করব এক নম্বর হাদিস শরীফ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
গুড। তো এক নম্বর হাদিস শরীফ ওর মুখস্থ হয়েছে। এখন দাল দিয়ে শব্দ ও ছড়া। তো আমরা ধারাবাহিকভাবে যা পড়ছিলাম তাই পড়বো, দালটা রিভাইজের সময় হয়ে যাবে। কাপ, কাফে কুররাতুন,
কাপ, কাফে কুররাতুন,
কুররাতুন মানে বল।
কুররাতুন মানে বল।
কাফে কুররাতুন,
কাফে কুররাতুন,
কুররাতুন মানে বল।
কুররাতুন মানে বল।
কুররাত খেলা মন্দ নয়,
কুরলা খেলা মন্দ নয়,
ফরজ তরক না যেন হয়।
ফরজ তরফ না যেন হয়।
কুররাত খেলা মন্দ নয়,
কুরাত খেলা মন্দ নয়,
ফরজ তরক না যেন হয়।
ফরজ তরফ না যেন হয়।
কাফে
কাফে কুররাতুন, কুররাতুন মানে বল, বল। কুররাত খেলা মন্দ নয়, ফরজ তরফ না যেন হয়।
গুড। তো আমরা এখন আগের পড়াগুলো রিভাইজ করে নিব, তাহলে ওর ক্লাসে পড়াও হয়ে যাবে। আলিফ,
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা এক যেন সকল কাজে তাকে গেল। বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ। তা তাতে তুফাহুন, তুফাহুন মানে আপেল, তুফাহুন ভালো ফল খেলে মানে দেহের বল। সা সাথে সারুন, সামানুন মানে ফল, সামানুন খাই সবাই মিলে দোয়া করি খালিস দিলে। জিম, জিমে জাবালুন, জাবালুন মানে পাহাড়, জাবাল ঘেরা নবীর দেশ, খেজুর ফলও আছে বেশ।
হা হাতে হাদিকাতুন, হাদিকাতুন মানে বাগান, হাদিকা ভরা ফুলের হাসি দেখতে সবাই ভালোবাসি।
খ।
খ খতে খুবজুর, খুজুর মানে রুটি, খুব চাষা কলার সাথে খেতে হবে ডান হাতে।
দাল।
ডাল ডালে দাউন, দাউন মানে ওষুধ, দাওয়া খাওয়ার নিয়ম মানে নির্ণয় করে আল্লাহ জানো।
জাল।
জাল জালে জাহাবুন, জাহাবুন মানে স্বর্ণ, জাহাজ দিয়ে গয়না করি মন দিয়ে পড়াপড়ি। র রতে রুম রুমানুন, রুমানুন মানে আনার, রুমান খাই মজা পাই খানা শেষে পড়তে যায়।
যা।
যা যাতে জাহরুন, জাহরুন মানে ফুল, জাহার দেখে জুড়াইউন অলি ছুটে ভর ভর।
সিন।
সি সিরে সায়াতুল, সায়াতুল মানে ঘড়ি, সায়াত সায়াত দেখে সবাই বলো সালাত পড়ো মুমিন যত।
সায়াত দেখে সময় মতো সালাত পড়ো মুমিন যত। শিন।
শিন শিনে শামসুন, শামসুন মানে সূর্য, শামস উঠে রাতের শেষে আলো ছড়ায় সারা দেশে।
সদ।
সদ সদে সুভুন, সুভুন মানে ভোর, সুভুন হলে পাখি গায়ে সোনামণি পড়তে যায়।
দদ।
দ দদে দাউন, দাউন মানে আলো, দাউন জাল আধার হলে দাউন জালো, সন্ধ্যা
সন্ধ্যা হলে দাউন জ্বালো।
সন্ধ্যা হলে দাউন জালো, আধার যাবে আসবে আলো।
তো।
ত ততে
তৈয়ারাতুন।
তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ, তৈয়ারা সব দাঁড়া হলে আকাশ পথে উড়ে চলে।
জ।
জ জতে জুফরুন, জুফরুন মানে নখ, জুফরুন রাখা ভালো নয়,
তাতে
তাতে পেটে অসুখ হয়।
আইন।
আইন আইনে আলামুন, আলামুন মানে পতাকা, আলাম মধ্যে সবাই সেলা লাল সবুজের বৃত্তে ঘেরা।
গইন।
গইন গইনে গুরফাতুন, গুরফাতুন মানে ঘর, গুরফা সদা সাজিয়ে রাখো, নোংরা কবু থাকবে না কো।
ফা।
ফা ফাতে
ফালাকুন।
ফালাকুন, ফালাকুন মানে আকাশ, ফালাক ভরা তারার হাসি দেখতে ওরা ভালোবাসি।
কপ।
কপ কফে কুরআনুন, কুরআনুন মানে কুরআন, কুরআন মাজিদ, কুরআন কুরআন দেখে বুঝে পড়ো সত্য সফল জীবন গড়ো।
কোরআন মাজিদ। কোরআন হাদিস বুঝে পড়ো, সত্য সফল জীবন গড়ো। কাপ।
কাপ কাপে কুরারাতুন, কুরাতুন, কুরাতুন মানে বল, কুরাত খেলা মন্দ নয়, ফরজ তরফ না যেন হয়।
কুররাতুন। হুম, আরেকবার বলো। কাফে।
কফে কুরাতুন, কুরাতুন মানে বল, কুরাত খেলা মন্দ নয়, ফরজ তরফ না যেন হয়।
তো তাসনিমের আরবি পড়া হয়ে গেল। এরপর আছে ইংরেজি এইচ দিয়ে শব্দ ও ছড়া। তো আমরা ধারাবাহিকভাবে যা পড়ছিলাম তাই পড়বো। এইচ দিয়ে শব্দ ও ছড়া রিভাইসে হয়ে যাবে।
V V for van.
V V for van.
Van মানে মালগাড়ি।
ভ্যান মানে মালগাড়ি।
ভ্যান ছুটছে মাল নিয়ে,
ভ্যান ছুটছে মাল নিয়ে,
থামবে সোজা হাটে গিয়ে।
থামবে সোজা হাটে গিয়ে।
তাহলে V for
V for van, van মানে মালগাড়ি। ভ্যানটি
ভ্যান ছুটছে,
ভ্যান ছুটছে মাল নিয়ে, থামবে সোজা হাটে গিয়ে।
তাহলে V for
V for van, van মানে মালগাড়ি। ভ্যান ছুটছে মাল নিয়ে, থামবে সোজা হাটে গিয়ে।
গুড। তাহলে এখন আমরা আগের পড়াগুলো রিভাইজ করি।
এ এ ফর আল্লাহ, আল্লাহ তাআলা মেহেরবান, সব কিছু তারই দান। বি বি ফর বল, বল নিয়ে খেলতে যায়, ফেরেশতারা করতে নয়। C C for cap, cap মানে টুপি, ক্যাপ রাখি মাথায় ভাই, প্রিয় নবী সুন্নত তাই। D D for date, date মানে খেজুর, ডেট দিয়ে ইফতারি খায়, দেহ মনে শক্তি পায়। E E for eye, eye মানে চোখ, আই কত মূল্য ভাই, অন্ধ থেকে বুঝি তাই। F F for flag, flag মানে ফ্ল্যাগ, ফ্ল্যাগ ফ্ল্যাগ মধ্যে সবাই সাথে লাল সবুজের বৃত্তে ঘেরা।
ফ্ল্যাগ মানে পতাকা। G
G G for glass, glass মানে গ্লাস, গ্লাস ভরা ঠান্ডা পানি, আল্লাহ পাকের মেহেরবানি।
A
H H for hand, hand মানে হাত, হ্যান্ডে করা ভালো কাজ যাতে না হয় কোনো। R I for ice, ice মানে বরফ, আইস যেমন গলে যায় সময় তেমন চলে যায়। J J for jackfruit, jackfruit মানে কাঁঠাল, জ্যাকফ্রুট জাতীয় ফল খেলে বাড়ে দেহের বল। কে কে ফর কাবা, কাবা মানে কাবা ঘর, কাবা দেখবো ভাই মক্কা শরীফ যাবো তাই। L L for leaf, leaf মানে পাতা, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দোলে তালে তালে।
M
M M for map, map মানে মানচিত্র, ম্যাপটি দেখো লাগছে বেশ, এটি আমার Bangladesh.
N
N N for nest, N for nest, nest মানে পাখির বাসা, নেস্ট নেস্টের মাঝে পাখির ছানা, মা বলেছেন ধরতে মানা।
O
O O for orange, orange মানে কমলা, অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে। P P for pen, pen মানে পেন, পেন দিয়ে লেখালেখি, পেন মানে কলম, পেন দিয়ে লেখালেখি বই থেকে পড়া শিখি।
pen মানে কলম। Q
Q Q for Quran, Quran মেনে চললে সবাই সুখ শান্তি আসবে ভবে।
R
R R for rose, rose মানে গোলাপ, রোজগুলো রাতের শেষে ফুটে ওঠে মিষ্টি হেসে।
S
S S for S S for ship, ship মানে জাহাজ, শিপ আল্লাহর দয়া নিয়ে ছুটে চলে সাগর দিয়ে।
S T
T T for tomato, tomato মানে টমেটো, টমেটো আর তাজা ফল খেলে বাড়ে দেহের বল।
U
U U for আমব্রেলা, আমার চাই আমব্রেলা, বৃষ্টি নামছে এই বেলা।
আর আজকে পড়লাম V.
V V for van, van মানে মালগাড়ি। ভ্যান ভ্যান যাচ্ছে মাল নিয়ে,
ভ্যান ছুটছে মাল নিয়ে,
ভ্যান ছুটছে মাল নিয়ে, থামবে সোজা মাঠে গিয়ে, হাটে গিয়ে।
হাটে গিয়ে। ভ্যান মাল নিয়ে কোথায় যায়? হাটে যায় না? তাহলে V for
V for van, van মানে ভ্যান, ভ্যান মানে মালগাড়ি। ভ্যান ভ্যান ছুটছে মাল নিয়ে, থামবে সোজা হাটে গিয়ে।
গুড, মনে থাকে জানো তো। ওর ইংরেজি পড়া শেষ হলো। এবার বাংলা ড দিয়ে শব্দ ও ছড়া। ড,
ড
ডতে ডাব,
ডতে ডাব, ডতে ডালিম,
ডতে ডালিম, ডাবের পানি তৃষ্ণা মেটায়।
ডাবের পানি তৃষ্ণা মিটায়।
তাহলে ডতে ডাব,
ডতে ডাব, ডতে ডালিম, ডাবের পানি তৃষ্ণা মিটায়।
গুড। আরেকবার বলো।
ড ডতে ডাব, ড ডতে ডালিম, ডাবের ডাবের পানি তৃষ্ণা মিটায়।
গুড। তাহলে আমরা এখন আগে ক,
ক কতে কলম, কলম দিয়ে লিখন শিখি। খ খতে খাতায় পাতায় পড়া লিখি। গ গতে গাভী দুধ খেতে ভালো। ঘ ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলো। উ উতে ব্যাং, উ উতে ভাঙ্গা, ব্যাং ডাকে আষাঢ় মাসে রং মেখেছে বৃষ্টি বাসে।
গুড। চ,
চ চতে চাঁদ, চাঁদ উঠেছে নীল আকাশে।
ছ,
ছ ছতে ছাতা হাতে দাদু হাসে।
জ,
জ জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে।
ঝ,
ঝ ঝতে ঝর্ণা, ঝর্ণা জলে বরফ গলে।
ইয়,
ইউ ইউ তো মিয়া, মিয়া ভাই হাটে যান।
ট,
ট টতে টুপি, টুপি আনে সম্মান।
ঠ,
ঠ ঠতে ঠেলা গাড়ি, ঠ ঠতে
ঠান্ডা,
ঠান্ডা, ঠান্ডা বাতাস গা জুড়ায়।
ড।
ড ডতে ডাব, ড ডতে ডালি, ডাবের ডাবের পানি তৃষ্ণা মিটায়।
গুড। তাহলে তোমার বাংলা পড়াও শেষ হলো। এরপর আছে সংখ্যা তেইশ চব্বিশ। তো তেইশ চব্বিশ ও হোমওয়ার্কে করেছে, আর এখন আমি ওর কাছ থেকে না দেখে বানান লিখে নেব। তো Tasnim এখন এক থেকে চব্বিশ পর্যন্ত লিখবে, আপনারা দেখতে থাকুন।
তো এই তো তাসনিমের এক থেকে চব্বিশ পর্যন্ত লেখা হয়ে গিয়েছে। এত ছোট বয়সে এইভাবে বানান করে লেখা আসলে কষ্টকর। আমরা হয়তো বা এত ছোট বয়সে স্কুলেও যাওয়া শিখছিলাম না, আসলে স্কুলের আগের বয়স আর কি। আমরা তো সরাসরি ওয়ানে ভর্তি হয়েছিলাম, আর এরা তো প্লে, নার্সারি, তারপরে ওয়ান। তো ওই সময় এত পড়াশোনার কোনো প্রশ্নই আসতো না। তো এখন দেখ কয়েকটা ভুল করেছে, তাছাড়া সব কিছু ঠিকঠাকই মনে ছিল। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।